বৃষ্টির জলে ভাসছে আগরতলা স্মার্ট সিটির বলদাখাল এলাকা। শনিবার রাতে আগরতলায় মুষলধারা বৃষ্টির ফলে হাওড়া নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরার পাহাড়ি জনপদ এলাকাগুলিতে ভালো বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হওয়ার পর সকাল থেকেই আগরতলা হাওড়া নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। আগরতলা বলদাখাল এলাকার রাস্তা বৃষ্টির জলে প্লাবিত হয়ে যায়। রাস্তায় বৃষ্টির জল জমে যাওয়ার ফলে চলাচলে ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পথ চলতি লোকজনদের। স্থানীয় লোকজনদের অভিযোগ, আধ ঘন্টার বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন এলাকা। এই দুর্দশা থেকে কবে যে জনগণ রক্ষা পাবে তা কেউই বলতে পারছে না।
জলে তো কষ্ট হলে যাতায়াত কেমনে করবো আমরা? যদি হয় জলে এই জায়গাটা সব যদি এরকম হয়ে থাকে, এই জায়গাটা ঠিক করার দরকার আছে। এটা তো দরকার আছে, মানে লোকজন যাতায়াত করা, তারা এত কষ্ট, টাইম দরকার আছে, মেনটেন করা লাগে, তাদের টাইম মেনটেন করতে হবে।
এই জলটা কোথা থেকে উৎসটা?
এই নদীতে।
জল কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে না? উৎসটা এখন কি বাড়ছে এদিকে জল?
হ্যাঁ, বাড়ছে।
সকালে ছিল কি?
সকালে কম ছিল, এখন বাড়ছে।
প্রচুর জল, আমরা যাইতাম পারতাছি না, যাইতাম পারতাছি না।
কেন হঠাৎ করে এত জল উঠলো?
ওই তো রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, উজানে উজানে জলটা ঠেলা দিছে, এদিকে বেরতেছে।
জল কি বাড়ছে নাকি?
বাড়ছে।